সকাল সকাল হাতে সময় কম থাকে, একদম পাঁচ মিনিটের মধ্যে এই ব্রেকফাস্টটা বানিয়ে ফেলতে পারবে আর একদম পেট অনেক সময়ের জন্য ভরা থাকবে, আর এটা কিন্তু অনেকটাই হেলদি। তো এখানে চলে এসেছি, পেঁয়াজটাকে কুচি করে কেটে তেলের মধ্যে হালকা করে ব্রাউন করে তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। সেটাকে একটুখানি সেদ্ধ হতে দিতে হবে। তারপরে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, সেটাকেও সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর তার মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে পনির। পনিরটা আমি টুকরো টুকরো করে নিয়েছি, একদম ছোটো ছোটো করে। তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো, আর তেলের বদলে তোমরা বাটারও ইউজ করতে পারো। তো এখানে সুন্দর করে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু তোমরা সবজিও অ্যাড করতে পারো, যখন যে সবজি অ্যাভেলেবেল আছে। আমি দিইনি, তোমরা দিতে পারো, আরও বেশি হেলদি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম মশালা ওটস, তোমরা প্লেন ওটসও অ্যাড করতে পারো। এই মশালা ওটসে দেখো কড়াইশুঁটি টুটি দেওয়া আছে, সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওটসের কালারটা যখন দেখবে একটুখানি চেঞ্জ হয়ে এসছে, তখন তার মধ্যে দিয়ে দেবে ম্যাগি মশলা। ম্যাগি মশলার কিন্তু অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, আমি টেস্টের জন্য দিয়েছিলাম। দেখো ওটসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে ওটসটা ভালো করে সেদ্ধ হতে পারে। জল দেওয়ার পর মিডিয়াম আঁচে পাঁচ মিনিট সেদ্ধ করলেই কিন্তু যথেষ্ট। এই সময় তোমরা চাইলে একটু নুনও অ্যাড করতে পারো যদি তোমাদের দরকার পড়ে, আর যারা চাইছো একটু চিনিও অ্যাড করতে পারো টেস্টের জন্য। আমি যেহেতু হেলদি বানাচ্ছি তাই চিনিটা অ্যাভয়েড করে গেছি। তারপর শেষে আমি একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি, কারণ ধনেপাতা কিন্তু আমি আর অভিজিৎ দুজনেই খুব ভালো খাই, তাই যে কোনো রান্নায় একটু ধনেপাতা দিয়েই দিই, টেস্টটা বেশি ভালো লাগে আমাদের। তো চলো একদম কম সময়ের মধ্যে একদম হেলদি আর টেস্টি গরম গরম পনির দিয়ে ওটসের খিচুড়ি রেডি। আমি তো গিয়ে খাওয়া শুরু করব। এখনের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।